এভরিওয়ান, আমি জ্যোতি, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে হলো শনিবার, আমরা যাচ্ছি হলো ডেন্টিস্টের কাছে। গতকালকেরই যাওয়ার কথা ছিল, আবার রুট ক্যানেলের প্রসেস চালু হয়ে যাচ্ছে, আবার 4-5 দিন করে ডেন্টিস্টের কাছে যেতে হবে। রিক্সা দিয়ে ঘুরতেও ভালো লাগে না, রিক্সাতে ওরকম অতটা বাতাস নেই, চারিধারে শুধু গরম। হ্যাঁ, আজকে চাঁদও দেখা যাচ্ছে না। ইপসি, তোমার চাঁদ আছে?
না।
ইস, আজকে চাঁদ মামা আমাদের সাথে যাচ্ছে না?
না।
ও, এখন একটু বাতাস লাগছে, এখন ভালো লাগতেছে। যাচ্ছি তো ডেন্টিস্টের কাছে, কিন্তু মনে হচ্ছে বারবার আবার সেই ব্যথার প্রসেস আবার শুরু হচ্ছে, আবার ব্যথা হবে, কয়েকদিন ভোগাবে। তারপরেও মনে হয় যে না, কোনো জিনিস বেশি বাড়ার আগে তার আগেই ওটা একটা সলিউশন সমাধান করা ভালো। আমার টোটাল 3টা দাঁতে প্রবলেম ছিল, মানে 3টা দাঁতে কোনোটা হয়তো কোনো আংশিক ভেঙে গেছে, ফিলিং করা ছিল, সেই ফিলিংটাই পড়ে যেয়ে আবার সেটাকে রুট ক্যানেলই করতে হলো। মানে আগের দুইটা ফিলিংও উঠিয়ে root canal করতে হলো এবং লাস্ট যেটা আরেকটা বাকি ছিল ফিলিং করা, সেটা উঠিয়ে ফাইনালি রুট ক্যানেলই করতে হলো। আমরা অনেকেই এটা জানি না, প্রেগনেন্সি টাইমে, প্রেগনেন্সি পিরিয়ড অথবা আফটার প্রেগনেন্সি মেয়েদের কিন্তু অনেকটাই ক্যালসিয়ামের ঘাটতি হয়, যার জন্য হাড় ক্ষয় হয় কিংবা দাঁতের কোনো ক্ষয় হয়, ক্ষতি হয়, নরম হয়ে যায়, দাঁত ভেঙে যেতে পারে। এক একজনের এক এক রকম সিমটম দেখা দেয়। তো আমার মনে হয় আমার এই প্রেগনেন্সি রিলেটেড প্রসেসে অনেকটাই শরীরের এই ক্যালসিয়ামের ঘাটতির জন্য দাঁতে দুর্বল হয়ে গেছে। আমাদের আগে আরও 2-3 জন পেশেন্ট ছিল, যার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। আর ইপসি বুড়ি তো দুষ্টামি অলরেডি শুরু করে দিয়েছে, সে আর কতক্ষণ স্থির বসে থাকবে। এরপরে আমার প্রসিডিওর শুরু হলো রুট ক্যানেলের। মোটামুটি 15-20 মিনিটের মতো আমার প্রতিটা রক্তনালী খুব যত্ন সহকারে খুঁচিয়ে খুঁচিয়ে মানে রক্তনালী পরিষ্কার করলো। এই জাস্ট পাশে আসলাম, এক পাশ তো মনে হচ্ছে ফুলে গেছে, এই পাশটা পুরো ফুলা ফুলা লাগছে। আর এখনো তো অবস্থা যায়নি পুরোপুরি, গেলে আজকে ভীষণ ব্যথা হবে জানি। আমার এই নিয়ে তৃতীয়বারের মতো root canal করছি, এর আগে দুইটা root canal করা ছিল, এই তৃতীয়বার। ফিলিংটা একটু নষ্ট হয়ে গেছে, তো বললো যে আর ফিলিং করে লাভ নেই, এখন root canal করে ফেললেই ভালো। তো root canal আসলে অনেক পেইনফুল একটা জিনিস, যদিও অবশ্য করে নেয়, তারপরেও না, মানে অবস্থা যখন চলে যাবে এত ব্যথা বা শুরুটা প্রসেসটা। ও আজকে হলো সেকেন্ড ডে, আর কালকে বললো যে আরেকটু, আজকে হলো রক্তনালীটাকে পরিষ্কার করে দিল সবগুলো, এত খোঁচালো খুঁচে খুঁচে সব, এই অবস্থা চলে গেলে অনেক ব্যথা হবে। তো আগামীকালকে হলো বললো ফাইনাল রুট ক্যানেলটা কমপ্লিট করবে, অথবা পরশুদিন লাগতে পারে। কালকে একটা এক্স রে করার আছে, এক্স রে করে নিয়ে যাব, তারপরে দেখে বুঝে কমপ্লিট হয়তো করে ফেলবে। আর তারপর তো ক্যাপের মাপ রেখে ক্যাপ রেডি হওয়ার পরে মোটামুটি root canal করতে আমার 7 থেকে 10 দিনের মতো সময় লাগে আর কি। এটা এখন দুপুর 12টা, ঠিক 12টার দিকে বেরোতে বলেছিল হাজব্যান্ড, 12টা বাজেই বাসা থেকে বের হলাম। একদম ভর দুপুরে বের হয়েছি, বাহিরে ভয়ঙ্কর রোদ, এত গরম, মানে আমরা বাসায় থাকলে বুঝতে পারি না বাহিরে যে এত টেম্পারেচার। রিক্সা দিয়ে যেতে এত কষ্ট হচ্ছিলো, আমার রিক্সাওয়ালার জন্য খুব মায়া লাগছিল। এই গরমে কি কষ্ট করে রিক্সা চালকদের যে কি কষ্ট। আসলে এই সময় উচিত রিক্সা চালকদের অন্তত 10-20 টাকা করে ভাড়া বাড়িয়ে দেওয়ার, কারণ তারা এই রোদে যে পরিমাণে কষ্ট করছে, মানবিকতার কারণে একটু ভাড়া বাড়িয়ে দেওয়া উচিত। তো আমি চলে এসেছি বাসার একদমই কাছে, ছোট্ট একটা এক্স রে করার জন্য, এক্স রে হয়ে গেছে। এই জন্যই আমার দুপুরবেলা আসতে বলেছিল, আমার হাজব্যান্ড বলেছিল তুমি 12টার দিকে যদি যাও একদম ফাঁকা পাবে। আসলেই ফাঁকা ছিল। গেলাম আর এক্স রে করলাম, একদম এক্স রে প্লেট রিপোর্ট নিয়ে চলে এসেছি। খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। ইপসিকে জাস্ট রেখে আসলাম, বলে এসেছি একটা চকলেট নিয়ে আসবো। তো ওর জন্য আমি চকলেট অবশ্য বাসা থেকেই ব্যাগে রেখে দিয়েছিলাম, বাইরে থেকে কিনছি না। আর এই যে কৃষ্ণচূড়া ফুল গাছটাকে এত ভালো লাগছিল, রোদে একদম ঝলমল করছে, অরেঞ্জ কালার। আর ইপসির স্কুলের সামনে দিয়ে যাচ্ছি আর ইপসির কথা মনে করছি। ইপসি দেখলেই ওর স্কুলটাকে দেখাতো যে এই যে মামি স্কুলে পড়বো। তো গরমে বাহির থেকে এসেই কী করলাম, এক গ্লাস জল খেয়ে নিলাম। ফ্রিজের জল খাই না, নর্মাল জলই খাই, কারণ এই সময়টা ফ্রিজের জল খেলে খুবই তাড়াতাড়ি শরীরটা খারাপ হয়ে যাবে রোদ থেকে এসে বিশেষ করে। তারপর একটু মিষ্টি নিয়ে বসলাম, মনের আনন্দে মিষ্টি খাচ্ছি, মেয়েকে একটু সময় দিচ্ছি। এরপরে বিকেলবেলা আবার বের হলাম, ডেন্টিস্টের কাছে যাচ্ছি আর রিপোর্ট দেখাবো এবং আরও কিছু কাজ আছে দাঁতে, এগুলো কমপ্লিট করবে। এবং আসার সময় ইপসি একটু বায়না করলো চিকেনের জন্য, ওর বাবা চিকেন কিনে দিল। সাথে আমার গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না, মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা কোকা কোলা খাই, কিন্তু যতই কোক খাই তার মধ্যে ডাব হলো হেলদি অপশন, ডাব তো আমরা প্রতিদিন খেতেই হবে। তো ডাব নিলাম। আর এখানে ডাবের এই দোকানের সামনে একটা বেবিকে দেখে ইপসি দাঁড়িয়ে গেল, ওর সাথে খুব গল্প শুরু করে দিল। আমরা এখান থেকে এই রোড থেকে যখন যাই, এই রোডটা ঠিক দক্ষিণ মুখে তো মানে ভালো একটা হাওয়া দেয়। এই রোড থেকে রিক্সা দিয়ে যেতেও, হেঁটে যেতেও ভালো, আবার হাঁটতে হাঁটতে গেলেও না, এই যে হাওয়াতে চুল উঠছে এবং এই বাতাসটা যে কি ভালো লাগে, এত শান্তির একটা বাতাস। তো ডাব নিয়ে এসেছি, ডাব আগামীকাল ওকে কেটে দিব। আজ হলো বেলটা দেখছি যে খুবই শরবত না করলেই নয়।
ব্যথায় যে কি বেহাল অবস্থা, কোনো রকম একটু একটু করে অল্প অল্প করে এক পাশ থেকে খেতে হচ্ছে। মানে কালকে তো সব রক্তনালীগুলো আবার ড্রেসিং করে দিছে, এখন একটু যদি 19 থেকে 20 একটু কামড় পড়ে, উফ কি ব্যথা। আমার মেয়ে শশা কামড়াচ্ছে, আমি তো শশা কামড় দিলে খবর হয়ে যাচ্ছে। আর আমি কি খাচ্ছি জানেন? ও বিরিয়ানি রোস্ট, ওই যে বান্ধবীরা আসছিল তখন রান্না এত পরিমাণেই করা হয়েছিল, আর তারা তো খাওয়া দাওয়া করেনি, সেইগুলো এখনও খাচ্ছি, এখনও চলছে। মানে 2 দিন একটু স্টপ দিয়েছিলাম, ডিপ ফ্রিজে উঠে রেখেছিলাম, আজকে আবার একটু গরম করে খাচ্ছি। নষ্ট করতে খুব খারাপ লাগে খাবার, আর যদি একদম নষ্ট হয়ে যায় তাহলে তো ফেলেই দিতে হবে। আজকেই লাস্ট, আর নেই, আজকে শেষ দিয়ে দিচ্ছি।
দুপুরবেলা মেয়েকে ঘুম পাড়িয়ে আমি আর ব্যথা সহ্য করতে পারছিলাম না, রীতিমতো হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম ডক্টরকে কথা বলো আমি কি খাবো। পরে ফাইনালি বললো যে রোলাক খাওয়ার জন্য, রোলাক খেলে ব্যথাটা কমবে, আগে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আর ইপসিকে বিকেলবেলা জিজ্ঞেস করলাম কি খাবে মা, ওর না মানে এখন দেখি যে প্রায় দিনই ওর হলো একটা কথায় কেক, ভ্যানিলা কেক খাবে। তো ওর হলো ব্রাউন সুগার শেষ হয়ে গেছিলো, এটাকে আরেকটু রিফিল করে নিলাম। ওকে মানে মিষ্টি জাতীয় জিনিস বাচ্চাদের কম খাওয়ানোই ভালো, আর মিষ্টি জাতীয় জিনিসে বাচ্চাদের দুরন্তপনা বেড়ে যায়। আমার মেয়ে তো এমনিতেও অনেক চঞ্চল, তো ওকে মিষ্টি জাতীয় জিনিস কম যতই দেওয়ার চেষ্টা করি, ওর বায়না বেশিরভাগ জিনিসই থাকে এই মিষ্টি জাতীয় জিনিস নিয়ে, হয় চকলেট না হলে কেক।
এইগুলো নিয়ে ঘোরাফেরা করে আর কি। তো ও কেক বানানো দেখতেও খুব এনজয় করে, পছন্দ করে। ওকে সাথেই রাখি, ও কিন্তু আমার সাথেই পাশাপাশি ঘুরছে, দেখছে কিভাবে বানাচ্ছি। আজকে আর চুলার কাছে গেলাম না, সরাসরি ওভেনে দিয়ে দিব। শুধু মনে হয় যে চুলার কাছে যত কম যাওয়া যায়, এত গরম, এত আগুন হয়ে থাকে রান্নাঘরটা, রান্নাঘরে ঢুকতেই মনে হয় আগুনের ওভেনে একটা ছ্যাঁকা খাচ্ছি। তো ওভেনে আসলে অল্প সময়ও লাগে, তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে এখন না সব বাসায় মেয়েদের যে কি কষ্ট, মেয়েদের মাদের বিশেষ করে গরমে মানে পরিবার সবার কথা চিন্তা করে রান্না বান্না করা, এবং যারা বাসায় তিন বেলা রান্না হয় তাদের তো কথাই নেই। আমরা তো এখন শুধু সকালে আর সন্ধ্যেতে রান্না করি, দুপুরে কোনো রান্নাঘরের কাছে যেতে চাই না, মানে রুমটা যাতে একটু ঠান্ডা থাকে। তারপরও সেই সন্ধ্যার থেকে চুলা জ্বালানোর পরে ড্রয়িং ডাইনিং একদম গরম হয়ে যায়। ডাইনিংয়ে তো খাওয়া দাওয়া করাটাই খুব কষ্টসাধ্য হয়ে যায়, মানে এত গরম হয়ে থাকে ড্রয়িং ডাইনিং। কিন্তু আমি কেক অলরেডি ব্যাটার তৈরি করা হয়ে গেছে, ওভেনে দিয়েও দিয়েছি, 3.5 মিনিট দিয়েছি, আর একটু লাগলে আরেক মিনিট পরে দেখে চেক করে দিব। এরপর হাজব্যান্ড বাসায় আসার পরে বললো যে একজনের জন্য একটু ল্যাপটপ দেখার আছে, ল্যাপটপ দেখতে ও যাচ্ছে মিরপুর 10 নম্বরে। তো শাহ আলী মার্কেট যাচ্ছে শুনে আমিও চট করে একটা শার্ট পরে নিলাম, বললাম যে আমিও একটু যাব, কারণ আমার একটা ট্রাইপড কেনার খুব দরকার। মোবাইলটা আসলে এক এক জায়গায় রেখে ভিডিওটা ব্লগিং করাটা মুশকিল হয়ে যায়। আর আমার হলো ছোটো ট্রাইপডটা ভেঙে গেছে, আর বড় ট্রাইপড ইচ্ছা করে না সেট টেট করে এগুলো আরেক ঝামেলা মনে হয়। তো আমরা হলো মেট্রোতে করে যাচ্ছি 10 নম্বর। এখন মনে হলো রিক্সার চেয়ে মেট্রোটা সময়ও কম লাগবে, কারণ ও অফিস থেকে আসতে আসতে দেরি হয়ে গেছিলো। এখন এই সময়টায় রিক্সায় দেরি না করে ভালো, মার্কেটগুলো বন্ধ হয়ে যাবে। তো আমরা মেট্রোতে করেই যাচ্ছি, দুজনে তো দুইটা কার্ড আছে, কোনো লাইনে দাঁড়ানোর কোনো দরকার নেই, টুপ করে চলে যাব। আর 10 নম্বরে যেতে আর কতটুকু সময়, দুইটা স্টপেজ আর 5-7 মিনিটের ব্যাপার। পর আমাকে আর ইপসিকে একটা শপিং মলে বসিয়ে রেখে আমার হাজব্যান্ড হলো ল্যাপটপ দেখতে গেছে, যে দোকানটা বলা আছে সেখানে খুঁজে দেখতে গেছে। তো আমি আর ইপসি এক জায়গায় বসে আছি এবং বসে বসে ইপসি আর কি করবে, বোর হচ্ছে। আমার ব্যাগটা কাঁধে নিয়ে একটু পরিয়ে দিলাম ছোট করে, ব্যাগটা পরলো, তারপর কিছুক্ষণ বসিয়ে রাখলাম। মোবাইলে তো ওয়াইফাই নাই, কার্টুন দেখাতে পারছি না, কোনোভাবেই সময় কাটছে না। তো কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড আসলো, এর জন্য ল্যাপটপ নেওয়ার ছিল, ল্যাপটপ পেয়ে গেছে। তা মানে যেই ক্যাটাগরি ওনারা বলে দিয়েছিল ওইভাবে ও নিয়ে নিয়েছে ল্যাপটপ। আর ইপসির জন্য একটু জুতাও দেখেছিলাম, জুতা ঠিক এখন দোকানগুলো ক্লোজিং টাইম, আর টাইম ছিল না, তাড়াতাড়ি দৌড়ে আমি একটু ট্রাইপডটা আমার দেখে টপ করে এক দোকানে যেই নিয়ে নিলাম। ছোট্ট একটা ট্রাইপড নিয়েছি, সেলফি কাম ট্রাইপড। তো তারপরে আবার মেট্রোর জন্য দৌড়ে মেট্রো স্টেশনে চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ বাহিরে বেজায় গরম। এই সময় আমি আসলে ইপসিকে নিয়ে আসতে চাচ্ছিলাম না আমরা কেউ, কিন্তু ও থাকবে না, ও বলছে না আমি গরমেই তোমাদের সাথে যাবো। আসলে বাসায় বাচ্চাদের কতক্ষণ আর ভালো লাগে।
এসে একটু মেট্রোর জন্য অপেক্ষা করছি। স্টেশনের ভিতরে মোটামুটি হাওয়াই ছিল, তারপরও না ইপসি পুরা ভিজে আমরা সবাই মোটামুটি এই যে স্টেশন পর্যন্ত 10 নম্বর থেকে হেঁটে আসতে আসতে সবাই ঘেমে টুপোটুপ। আসলে এখন একটুখানি বের হলেই গরমে অস্থির। তো এবার না যাবার সময় আমরা সিট পেয়েছি, যখন 10-এর দিকে যাচ্ছিলাম তখন একদমই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। এবার আমরা বাসার দিকে যাওয়ার সময়, এখন তো অবশ্য রাত হয়ে গেছে, প্রায় 9টার মতো বাজে, 9টা বাজে। তো 9টার সময় ফাঁকাই থাকে মোটামুটি, এখন তো ক্লোজিং টাইম। তো মেট্রো থেকে বের হয়ে যে একটা ছ্যাঁকা খেলাম, কি যে গরম, মাই গড। মেট্রোর ভিতরে তো বেশ ভালো স্পিডে এসি থাকে, এসির ঠান্ডাটা ভালো, মানে তুলনামূলক একটু বেশি থাকে। বাইরে বের হয়ে মনে হয় একটা ছ্যাঁকা লাগে। তো বাসার কাছেই আমি আপনাদেরকে বাসায় যেয়ে দেখাচ্ছি আমার ট্রাইপডটাকে। এই যে আমার ছোট্ট ট্রাইপড, কেনার সময় একদমই টেস্ট করে দেখি নাই, কিছু দেখি নাই। এই যে এটাকে আমি দাঁড় করাতেই পারছি না, দাঁড় করালে টুপ করে পড়ে যাচ্ছে। মানে এটা হলো হালকা ফুলকা কোনো একটা ফোন দিলে ঠিক আছে, কিন্তু একটু ভারী ফোন হলেই এ আর ওয়েট নিতে পারে না। মানে স্ট্যান্ডটা যদি আমি লম্বা করি, আর এখানে হলো ব্লুটুথ দিয়ে ছবি তোলা যাবে সেলফির মতো, মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে এখান থেকে সেলফি দিয়ে ছবি তোলা যাবে, মানে মোবাইল দিয়ে ছবি তোলা যাবে আর কি। আর ছোট একটা লাইট আছে, লাইটটা দুইটা অপশন আছে, একটু কম পাওয়ারের আর একটু বেশি পাওয়ারের লাইট, মানে দুই অপশনের লাইটটা জ্বলে। এখন পারছিলাম না, এই যে এখন পেরেছি। মানে অনেকক্ষণ চাপাচাপির পরে আর কি লাইটটা অন হয়। ছোট্ট একটা ট্রাইপড সেলফি স্ট্যান্ডের জন্য ভালো, আমার মনে হয় এটা যে সেলফি স্ট্যান্ডের জন্য কাজে লাগবে। ট্রাইপডের কাজটা আমার ঠিক এটা করবে না। আর এটা বেশ ছোটো সা, আমি কোনো ব্যাগে করে ছোটো তো সব জায়গায় ক্যারি করতে পারবো, নিয়ে যেতে পারবো টুকটাক করে যে কোনো জায়গায়।